জীবনে হার না মানা এক যোদ্ধা। বয়স আনুমানিক ৭০-এর বেশি, তবু থামেননি তিনি। শরীর আজ বড্ড ক্লান্ত, কিন্তু মন এখনও শক্ত, অটল। এই বয়সেও তিনি প্রতিদিন টেক্সটাইল ফিনিশিং সেকশনে কাজ করছেন, যেন তার জন্য কাজই জীবন। এই সংগ্রাম শুধু তার জন্য নয়, এটি আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণা। এমন একজন মানুষ, তিনি কখনো হারতে শেখেননি, কষ্টকে উপেক্ষা করে দিনরাত পরিশ্রম করে চলেছেন।